ওর কাছে আইফোন আছে, আমার কাছে নেই কেন? ওর কাছে পাঁচতলা বাড়ি, বিএমডাব্লিউ কার আছে, কিন্তু আমার কাছে কেন নেই? ভাই অনেক হয়েছে, এবার থামো। অন্যের সাথে নিজেকে তুলনা করাটা বন্ধ করো। তুমি কি কখনো এটা ভেবে দেখেছো যে হাতের পাঁচটা আঙ্গুলের মতোই প্রত্যেক মানুষের জীবন এক হয় না? তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে তা হয়তো অন্যজনের মধ্যে নেই। সুতরাং অন্যের সাথে নিজেকে তুলনা করার আগে দুবার ভাবো। নিজেকে সবসময় অন্যের সাথে তুলনা করার ফলে নিজের উপর মানসিক চাপ পড়ে এবং অনুশোচনা জন্ম নেয়। নিজেকে অন্যের সাথে প্রতিদিনই তুলনা করা। যদি তুমি এই রোগে আক্রান্ত থাকো তাহলে একদম পারফেক্ট ভিডিওতে ক্লিক করেছ। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকো। আচ্ছা, জন্মের দশ মিনিট আগেও কোথায় ছিলে তুমি? কি ছিল তোমার? এমন কিছু তুমি সাথে করে নিয়ে আসোনি যেটা তুমি পৃথিবীতে এসে হারিয়েছ। যাই পাচ্ছ সবই বোনাস। তোমার তো খোদার প্রতি কৃতজ্ঞ থাকার কথা, তাহলে তুমি কেন বারবার নিজেকে অন্যদের সাথে তুলনা করো? আমি জানি তুমি বেশিরভাগ সময় নিজেকে তোমার চারপাশের মানুষের সঙ্গে তুলনা করো। তুমি চিন্তা করো তোমাকে তোমার সহকর্মীর মতো সুন্দর দেখাচ্ছে কিনা। নিজের কোনো বন্ধুকে বা সহকর্মীকে দেখে হয়তো তোমার মনে হয় যে সে তোমার থেকে অনেক ভালো আছে। তুমি অনুভব করো যে তোমার চারপাশের মানুষগুলোর জীবন তোমার চেয়ে অনেক সুন্দর। এসব চিন্তা মাথায় আসা মানেই নিজেকে অন্যদের থেকে কম বা ফালতু মনে করা। নিজেকে অন্যের সাথে তুলনা করা খুব সাধারণ বিষয়, কিন্তু এর প্রতিক্রিয়া খুবই খারাপ। এর ফলে মাঝে মাঝে নিজেকে নিকৃষ্ট বলে মনে হয়। একটি গবেষণায় দেখা গেছে যেসব মানুষ সারাক্ষণ অন্যের সাথে নিজেকে তুলনা করে তাদের মধ্যে অপরাধবোধ ও অনুশোচনা বেশি থাকে। আল্লাহ বিভিন্ন মানুষকে বিভিন্ন গুণ দিয়েছে। তোমার মধ্যে যে গুণাবলী আছে তা অন্যের মধ্যে নাও থাকতে পারে। অতএব নিজের ত্রুটিগুলো বুঝে তার নিজের মতো করে মেনে নিয়ে শান্তিতে বাঁচো। অন্যজনের সাথে নিজের জীবন তুলনা করাটা পুরোপুরি অবান্তর। তার কারণ মানুষ পরিশ্রমের দ্বারা এগুলো অর্জন করেছে। তাই অপর প্রান্তের মানুষের সাথে যদি নিজেকে তুলনা করতেই হয় তাহলে সে মানুষের পরিশ্রম এবং কিভাবে সে সময়ের ব্যবহার করে সব অর্জন করেছে তা নিয়ে তুলনা করতে হবে। আর তুমি হয়তো অন্যের জীবনের সাথে তুলনা করলে যে তার জীবনে ওইটা পেলে তুমি সন্তুষ্ট, কিন্তু তুমি যদি প্রতিদিন সময়ের ব্যবহার এবং পরিশ্রম সঠিকভাবে করো তাহলে তাকে চাপিয়ে তুমি উপরের দিকে উঠতে পারবে নির্দ্বিধায়। যমজ দুই সন্তানের পার্থক্য মা বাবা যেমন বুঝতে পারে তেমনই ভালোভাবে খেয়াল করলে অন্যরাও বুঝতে পারে। নিজেকে অথবা নিজের অবস্থানকে অন্যের সাথে তুলনা করা থেকে বিরত থাকো ভাই। তুলনা যদি করতেই হয় তাহলে তোমার নিজের সাথেই করো। দেখো দু চার পাঁচ বছর আগের তুলনায় তুমি এখন কেমন আছো বা কোন অবস্থানে আছো। যদি ভালো অবস্থানে থাকো তাহলে সেটি সেলিব্রেট করো এবং কিভাবে আরেকটু ভালো থাকা যায় সে বিষয়ে চেষ্টা করো, অথবা বর্তমান নিয়ে সন্তুষ্ট থাকলে জাস্ট এনজয় the moment. আর যদি দু চার পাঁচ বছর আগের ওই একই অবস্থানে থাকো তাহলে রিভিউ বা মূল্যায়ন করো। যদি তোমার কৌশল পরিবর্তনের দরকার হয় তাহলে সেটা করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবে না। যদি তুমি তা করো তাহলে তুমি নিজেই নিজেকে অপমান করলে। একটু ভালো করে দেখো, দেখবে তোমার অনেক কিছুই আছে যা এখনো পৃথিবীর অনেক মানুষের কাছেই নেই, অথবা তোমার এখন যা আছে দশ বছর আগে তা ছিল না। তাই নিজের কাছে যাই আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো আর নিজের লক্ষ্য পূরণের জন্য পরিশ্রম করো। একটি প্রবাদ আছে, কেন নিজেকে অন্যের সাথে তুলনা করবেন? পুরো পৃথিবীতে কেউ আপনার চেয়ে ভালো কাজ করতে পারে না। দেখো ভাই, আরেকজনের কাছে আইফোন আছে, বিএমডাব্লিউ আছে, তুমি ওর সাথে নিজেকে তুলনা না করে তুমিও চেষ্টা করো, তুমিও তোমার লক্ষ্য পূরণ করে তোমার শখগুলো পূরণ করো। নিজেকে এমন ভাবে তৈরি করো যেন দুই চার দশ জন মানুষ এসে তোমাকে জড়িয়ে ধরে বলে, ভাই আমি আপনার ফ্যান, তুমি তোমার লক্ষ্য পূরণ না করে সারা জীবন শুধু অন্যের সাথে নিজেকে তুলনা করে যাচ্ছ আর আফসোস করছো। অন্যের সাথে তুলনা করে তুমি সফল নাকি অসফল তা কখনোই বিচার করতে যাবে না। তোমার যেটুকু আছে সেটুকু নিয়ে যখন তুমি খুশি থাকতে শিখে যাবে, তখনই তুমি জীবনে একজন সফল মানুষ। কত কিছুই তো মাথায় আসে, কত দারুণ দারুণ সব আইডিয়া, কিন্তু শুরু না করলে সবই চলে যায়, কাজে না লাগালে সবই সময়ের সাথে মিলিয়ে যায়। একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, হিমালয়ের চূড়ায় উঠতে হলেও এক পা এক পা করে এগোতে হয়। কখনো এক লাফ দিয়ে কোনো গন্তব্যে পৌঁছা যায় না, তেমনি তোমার লক্ষ্যের দিকে ধীরে সুস্থে এগিয়ে যাও। নিয়মিত কাজের মাধ্যমে তোমার এগোনোর উপায় বের করতে হবে, ইংরেজিতে যাকে বলে কনসিস্টেন্সি। মানুষের সাথে নিজেকে তুলনা করার প্রয়োজন নেই। তোমার যোগ্যতা এবং তোমার পরিশ্রম দিয়ে তুমি সবকিছু অর্জন করো। তুমি যদি একদিন অতি উৎসাহ এবং আগ্রহ নিয়ে অনেক কাজ এগিয়ে নিয়ে যাও আর পরের দিন সেই কাজের কথা ভুলে যাও, তাহলে কি লাভ বলো? এজন্য নিয়মিত স্বল্প পরিসরে হলেও কাজ করে যেতে হবে এবং নিজের কাজের অগ্রগতির জন্য নিজেকে ধন্যবাদ দিতে হবে। কানাডার বিখ্যাত কবি এবং সঙ্গীত শিল্পী লিওনার্ড কোহেনের একটি গানের অংশ আমি তোমাকে বলি, যে বেলটি এখনো বাজানো যায় সেটাকে বাজাও। সব সময় সবকিছু যে পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই। প্রতিটি জিনিসেই ভাঙন থাকতে পারে, কিন্তু আবার সেই ভাঙনের মাঝখান দিয়ে আলো প্রবেশ করতে পারে। আর হ্যাঁ, সংকটের মধ্যেও সমাধান থাকতে পারে। গান্ধীজিও একই কথা বলেছেন, আমি দেখতে পাচ্ছি মৃত্যুর মাঝেও জীবন টিকে থাকে, অসত্যের মাঝে সত্য থাকে, অন্ধকারের মাঝেও আলো থাকে। আমি আমার ব্যক্তিগত জীবনে এনাদের এই কথাগুলি থেকে অনেক উপকৃত হয়েছি। অবশেষে বলবো, আরেকজনের সোশ্যাল মিডিয়ার পোস্ট অথবা কোনো মাধ্যম থেকে তার সবকিছু সুন্দর দেখে নিজেকে ছোট বাবার বা নিজেকে পিছিয়ে থাকা ভেবে তাদের সাথে তুলনা করে সময় নষ্ট না করে নিজের সাথেই নিজের তুলনা করো এবং সেভাবে এগিয়ে যাও। নিশ্চয়ই তুমি পৃথিবীর সুখী মানুষদের তালিকায় থাকবে। আর।